ওই জীবন কুত্তার জীবন যে জীবনে ইমান নাই যে জীবনে সেজদা নাই যে জীবনে মালিকের সাথে কোনো নাই নাই যে জীবন কারে জিজ্ঞাসা হাঁটো চুল রাখলা কার মতো পোশাক পরলা সারাদিনে এক ওয়াক্ত সেজদা দিলা না মুসলমানের ঘরে জন্ম নিস ফরমান মুসলমান মায়ের দুধ খাইসো নাফরমান মায়ের পবিত্র দুধ দুই বছরের পবিত্র দুধের এত বড় না কেমনে করলাম কেমনে করলাম বাফ মায়ের নয় মাসের গর্ভকে এভাবে অপমান করলাম এক মা নয় মাস ধরে তোমার গর্বে ধারণ করছে এক মা তোমার দুইটা বছর বুকের দুধ খাওয়াইছে তুমি সারা দিন ১৬ বছর বয়সে আঠারো বছর বয়সে মোবাইল টিপবা আর নারীর ছবি দেখবার উলঙ্গ দৃশ্য দেখবা এই জন্যই মায়ে তোমার দুধ খাওয়াইছিল তোমার বা ফাইজগা ষোলো বছর বিদেশ থাকে এই জন্য মাথার ঘাম পায়ে ফেলে বারো ঘন্টা ঘন্টা ডিউটি কইরা এক একটা টাকার মধ্যে এক একটা রিয়ালের মধ্যে ঘামে যেন ঘামের মধ্যে ঘাম দিয়া মুছা এক একটা রিয়াল এক একটা টাকা আমি প্রতি বছর হজ গেলে তো প্রবাসীদের রোমে রোমে যাই বিদেশিদের কামড়ায় কামড়ায় যাই আমরা এমনি আমার দেশের মানুষগুলোর কাছে যাই আমি খুব যাই তো এরা বলে কয়া ষোলো বছর বত্রিশ বছর সৌদি আরব জেদ্দাতে এই মানুষটা তার বত্রিশটা বছর জীবনের বউ বাচ্চা থুইয়া জেদ্দাস সৌদি আরব কাটায় দিল তার জীবনের আর সুখ কি বলে এই বেচারা জীবনের আর সুখটা কোথায় এই মানুষগুলোর জন্য সে তার জীবনটা শেষ করে দিল বিনিময় আইসা যদি দেখে স্ত্রী ও বেপর দা মেয়েও বেপর্দা পর্দা ছেলেটাও নামাজ পড়ে না আল্লাহ চেনে না নামাজ না রাত দিন মোবাইল নারী ছবি নাটক সিনেমা বেপর্দা পর্দা বাজারে বাজারে ঘুরা আহা বন্ধু তাহলে এই বাচ্চারা এই ষোলো বছরের বত্রিশ বছরের মেহনত এই মাকসাদ বাফ তোমার বাফের এত বড় কষ্ট দিও না বাফ মায়ের দুধের এত বড় বেশ জ্যুতি কইরো না মায়ের গর্ভের এ পরিমান বেঈজ্যুতি আমি একটা ঘটনা শুধু বলি নবীজির একজন সাহাবি ছিলেন হাবিব ইবনে জায়দ আল্লাহর নবীর একজন সাহাবি হাবিব ওনার নাম উনি ষোলো বছর বয়সে কাফেররা ওনারে আটকাই ফেলছিল আটকানোর পরে এই সাহাবিকে কাফেররা শহীদ করছিল হত্যা করছিল কিন্তু হত্যাটা করছে বড় নির্মমভাবে ওনার প্রথমে ডান হাত কাইটা ফেলছে এরপরে বাম হাত কাটছে ডান পাও কাটছে বাম পাও কাটছে জ্বাটাই না কাইটা ফেলছে সারাটা শরীর আমরা উর্দু কিতাবে পড়ছি ওনারে কাইটা কাইটা টুকরা টুকরা কইরা পিস পিস বানায় ফেলছে কিন্তু শেষ নিঃশ্বাস যখন যায় ওই পর্যন্ত ওনারে বেঈমানরা জিজ্ঞেস করছিল যে বল একবারের জন্য যে মোহাম্মদ আল্লাহ রসুল নয় উনি বলছেন বল লাহ হিয়ানা আন্না মোহাম্মদ আল্লা বেঈমান আমি শেষ মুহূর্ত পর্যন্ত সাক্ষ্য দিলাম আমার মদিনার নবী মোহাম্মদ তিনি আল্লাহর রসুল আমার যান যায় যাক কিন্তু আমি তাকেই রসুল মনে করি এইভাবে উনি জীবন দিছেন ওনারে কাইটা টুকরা টুকরা করে ফেলে দিছে। আল্লাহর বাফ প্রিয় ছেলেরা আমার হাত জোর করে বলি বন্ধু এই খবর যখন মদিনায় ওনার মা উনিও সাহাবি ছিলেন মহিলা সাহাবি উম্মে আম্মারা মায়ের নাম উম্মে আম্মারা এই মহিলার কাছে খবর আসছে যে মা তোর ছেলেকে বেঈমান শহীদ করছে কাইটা টুকরা টুকরা করে ফেলছে হাত পাও আলাদা আলাদা করে কাটছে একটা একটা করে শরীরটা গোস্তের টুকরার মতো বানায় ফেলছে তবে তোর সন্তান মা শেষ নিঃশ্বাস পর্যন্ত মোহাম্মদে আরবি রসুল আরাবির বিরুদ্ধে একটা শব্দ বলে নাই খোদার কসম বন্ধু আমরা কিতাবে পড়ছি ওই মা তখন একটা চিৎকার দিয়ে বলছে মদিনাবাসী শোনো লিহাজ আলিয়াউমে আর দা তুহু এমন একটা দিনের জন্যই আমি মা আমার সন্তানকে বুকের দুধ খাওয়াইছিলাম আমার সন্তান আমার দুধের হক আদায় করছে আমার রসুলের জন্য জান দিছে ইসলামের জন্য আমার সন্তান কোরবান হইছে আমার দুধের হক আদায় করছে আমার দুই বছরের দুধের হক আদায় করছে এমন দিনের জন্যই আমি দুধ খাওয়াইছি প্রিয় ভাই বলো তুমি কাফের অনুসরণ করবা বড় হইয়া এজন্য মা দুধ খাওয়াইছিল ইয়াহুদির মতো চুল রাখবা খ্রিস্টানের মতো কাফের মতো বলো বাবা এক ওয়াক্ত নামাজ পড়বা না এই জন্য মা তোমারে দুধ খাওয়াইছিল তাইলে বলো বা ইনসাফের সাথে বলো এটা ফিকির করা উচিত এটা ইনসাফের সাথে ফিকির করা উচিত এই জন্য দোস্ত আমার বন্ধু আমার প্রিয় ছেলেরা আমার সবার কাছে অনুরোধ বাফ নিজের পরিবর্তন দরকার আমারে মনে করো দশ হাজার মানুষ চিনে কিংবা দশ লাখ মানুষ এখন চিনে তোমার লাভ কি আমার জানার বিষয় হলো এটা সবাই চিনে মনে করো এককারে এক কোটি মানুষ চিনে তো কি চেয়াতে তোমার কি নজওয়ান ভাই বলো এতে তোমার কি তোমার ফায়দাটা কি তাহলে কাজে এখানে এটা কোনো বিষয় না জনপ্রিয়তা এতে হেতে এটা কিছুই না আমি নিজের জন্য কিছু নিলাম কিনা আমার জন্য কোনো কিছু গ্রহণ করলাম কিনা এটা হলো দেখার বিষয় এটা দেখার বিষয় এই জন্য আমরা প্রত্যেকেই এই শুধু আমার একটা ওয়াজ না আমরা প্রত্যেকে কারামের এই নসিহত গুলো শুক্রবারে জুমার বয়ান ইমাম সাহেবদের এবং যে কোনো মাহফিলের এই যে ওয়াজ এগুলো মনোযোগ দিয়ে শোনা উচিত কোরআনের প্রতি আন্তরিক হওয়া উচিত ইসলামের প্রতি আন্তরিক হওয়া উচিত নিজের জন্য সবক নেওয়া নিজের জন্য গ্রহণ করা এটা দরকার এটা দরকার সাহাবাইকার এটা বুঝতেন এজন্য নিজের জন্য নবীজির কাছ থেকে নিত্য নিন আমল জিজ্ঞেস করতেন আইসা ইসাই নবীজিকে বলতেন ইয়া রসুল আল্লাহ মুর নিবি আমালিন দুল্লা নিবি আমালিন মুর নিবি সেই ইন ইয়া রসুল আল্লাহ আমাকে একটা আমল বলে দেন আমাকে একটা নেক আমলের আদেশ করে দেন আমাকে একটা ন্যাক কাজের কথা বলে দেন আল্লিমনি মিম্মা আল্লা মাকাল্লা হে আল্লাহর নবী আল্লাহ আপনাকে যে এলেম দান করেছেন কোরআন সুন্নার আপনি আমাকে সেখান থেকে কিছু শিখিয়ে দেন এই যে শিখতেন জানতে চাইতেন নিজের জন্য হজরত জুনদুব ইবনে আবদুল্লাহ একজন সাহাবি জুনদুব উনার নাম চোদ্দ পনেরো বৎসরের সাহাবি উনি বলেন আমরা কিশোর ছিলাম এই বয়সী আমরা বারো চোদ্দ বৎসরের ছেলেরা কয়েকজন আমরা একসাথে নবীজির সাথে লম্বা সময় ছিলাম ওয়া সাল্লি ফিতিয়ান হাজার আমরা উঠতি বয়সের যুবক ছিলাম তরুণ তো আমরা কি করলাম নবীজির সাথে থেকে আল্লাম ইমান শিখলাম শিখলাম ইমান তাহলে ইমান শিখতে হয় ইমান বুঝতে হয় শুধু কালেমা লাহা ইহাম্মদুর রসুল্লাহ এটা তো কালেমা বাক্য যে এটা আমার কাছে কি চায় এই কথা আমার কাছে কি দাবি করে লা ইলাহা ইল্লাল্লাহ বলতে আমাকে কি বলতে চাচ্ছে মোহাম্মদুর রাসূলুল্লাহ বলতে আমার কাছে কি বলতে চাচ্ছে এটা বোঝা উচিত এটা শিকার বিষয় জানার বিষয় ইমানের জন্য ক্ষতিকারক কুফর শিরিক নিফাক তিন জিনিস ইমানকে ক্ষতি করে এক হলো কুফর কুফুরি দুই হলো শিরিক তিন নাম্বার হলো নিফা মুনাফিকি এই তিন জিনিস কি কি করলে কুফর হয় কি করলে শিরিক হয় কি করলে নেফাক মুনাফিকি হয় এটা জানা ইমানের জন্যই জরুরি যেন আমি সেই ভুল না করি আমার দ্বারা যেন শিরিক না হয় কুফর না হয় নেফাক না হয় তাহলে এটা শিখার বিষয় এটা রসুলুল্লা সাল্লামের কাছে থেকে সাহাবাইকার শিখতেন হজরত আবদুল্লেগ্ন অমর বলেন কুন্না নাতা আল্লাহ মুহাই আমরা নবী সাল্লা সাল্লামের কাছে তাও ইলাহা শিখতাম তাহলে শুধু এই একটা বাক্য মুখস্থ করা এটা না ওনারা তো আহলে লিসান ওনারা তো মাতৃভাষাই আরবি ওনারা এটা মুখস্থ করবে এটা একবার শুনলেই তো ওনারা বলতে পারবে কারণ ওনাদের ভাষাটাই তো কি আরবি তো তাইলে এতদিন তাইকা কি শিখলেন আল্লাহ নবীর কাছে ইমান শিখলেন তো সাহাবি বলেন আল্লাম প্রথমে আমরা নবীজির কাছে ইমান শিখলাম অতপর আমরা কোরআন শিখলাম অক্ষর অক্ষর শব্দ শব্দ শিখলাম আর এই কোরআন যখন শিখতে লাগলাম তো প্রতিটা আয়াত প্রতিটা বাক্য কোরআনের আমাদের ইমান আগের চাইতে বাড়াইতে থাকল আমাদের ইমান বাড়াইতে থাকলো

আল্লাহ তালা কোরআনে বলেন বন্ধু আপনার সাহাবিদের দিকে তাকায়া দেখেন এরা আল্লাহর কোরআন যখন শুনে আপনার জবান দিয়ে তখন আপনি তাকাইলেই দেখবেন এদের প্রত্যেকের চোখ দিয়ে এই শুনে তারা আয়ুনাফিদু মিনা দাম তাদের চোখ দিয়ে অঝরে পানি ঝুঁকছে তারা কানতেছে আল্লাহর কোরআন শুনে এই যে দিন শিখছে কোরআন বুঝছে আল্লাহর কাছ থেকে রসুল্লাহ থেকে শিখছে এই জন্য দোস্ত আমরা অনেক মানুষ আছি বছরের পর বছর দিনের পর দিন মসজিদের ইমাম সাহেব জুমার বয়ান করে কেউ পাত্তা দেয় না বয়ান করে বয়স্ক লোক বসে বসে জুড়ায় আর কিশোর তরুণ নৌ পিছনে বসে খামখেয়ালি গাফলতি দুষ্টম করে তাদের দিলের মধ্যে ইবলিস শয়তানে বসায় দিছে যে হুজুরদের এসব কথা তোদের জন্য না এগুলোর মধ্যে কিছু নাই এগুলো কোরআন হাদিসের কথা এগুলো হুজুররা এগুলো ওনাদের ব্যক্তিগত বিষয় তোদের জন্য না এজন্য ছেলেরা মনোযোগী হয় না অথচ আল্লাহর কোরআন তো আমার জন্য তোমার জন্য প্রত্যেকের জন্য কিন্তু বাউন্ন সপ্তাহ একটা বছরে এক বছরে বাউন্ন জুমা তাহলে একটি মসজিদে বছরে বাউন্ন বার চল্লিশ পঞ্চাশ মিনিটও যদি গড়ে একজন বক্তাও এতটুকুই এক ঘন্টা সোয়া বয়ানের পরেও একজন মুসলমান যদি তিরিশ বছর এই জুমার বয়ান শোনে তাইলে তিরিশ বাউন্ন কতদিন এত লম্বা সময় আল্লাহর কথা শুনবার পর ওনার তো পরিবর্তন হওয়ার কথা অথচ পঞ্চাশ বছর ষাট বছরেও দেখা যায় এই চাচা প্রত্যেক জুমায় নামাজ পড়ে বয়ানও শুনে কিন্তু আজকে ষাট বছর এখনো বিড়ি সিগারেট খায় আজকে ষাট বছর এখনো চা দোকানে গিয়েই চা দোকানটার দিয়া বসে নর্তকীর ছবি নাচ গান টেলিভিশনের ওই নায়ক নায়িকার সিনেমা নাটক এখানে রাক্ষসের মতো বুড়া মানুষ চোখ বড় বড় করে টেলিভিশন দেখে ষাট বছর বয়স এখনো আগ করলে কথা বললে গালির লগে মাটির তলের শাহফুদ্দা যায় এত নিকৃষ্ট গালি দেয় আশি বছর বছর দুনিয়ার কমে নাই এখনো এখনো সুদে টাকা খুঁজে এখনো কিস্তিতে টাকা খুঁজে এখনো দুনিয়া ছাড়তে পারে নাই এখনো জবান সুন্দর করতে পারে নাই আহা আফসুস আপনি চাচা শুনলেন কি আজ এত বছরের জুমার বায়ান আপনার কোনো পরিবর্তন করলো না আপনার মধ্যে কোনো আসর করল না ষাট বছরও বুঝলেন না যে বিড়ি সিগারেট খাওয়া ঘুনা ষাট বছরও বুঝলেন না টেলিভিশনের ওই নাটক সিনেমা নাচ গান এটা ঘুনা তো কত বছর পরে বুঝবেন আর কতদিন পরে বুঝবেন বলেন সাথে ألم يأني للذين آمنوا أن تخشع قلوبهم لذكر الله الله تعالى يقول إيجي باي إيجي نشد كرسي لنا باي كانوا ألقى الموبايل الله تعالى يقول ألم يأني للذين آمنوا أن تخشع قلوبهم لذكر الله الله يقول باندا ইমানদার মোমেন আমি আল্লাহর ভয়ে তোমার দিলটা আমার স্মরণে আমার বন্দিগি আমার জিকিরের জন্যে তোমার মনটা নরম হওয়ার সময় আজও কি হয়নি বলো বাবা কিশোর নৌ তোমরা তিনশো পঁয়ষট্টি দিনের এক বছরে কোনো দিন যে ফজরের নামাজ কোনোদিন পড়ল না প্রিয় ভাই বলো তুমি কি তাহলে আর কোনো দিন নামাজ না তুমি তাহলে সিদ্ধান্তই নিয়ে নিস আর কোনদিন ফজরের নামাজ না তাইলে মুমেন কে এভাবে হেরে যায় ইমানদার কে এভাবে আল্লাহকে ত্যাগ করে দেয় মুসলমানের সন্তানকে এভাবে আল্লাহকে প্রত্যাখ্যান করে বলে তিরিশ বছর ধরে যিনি সুদ খান এই সুদ হারাম হারামখোর তাকে জিজ্ঞেস করি বাফ তুমি নাফর মাল হারাম কর আর দিন ছাড়বা না এটা কোনোদিন আর ছাড়বে না যার স্ত্রী বেপর্দা চিনি বলুক জিজ্ঞাসা করেন কোনো দিন গুণা ছাড়বে না এই জন্য দয়া করে ভাবা দরকার প্রিয় নৌজওয়ান বয়স্ক বাবা সবাইকে বলি কোন দিন ছেড়ে দিবেন কি সিদ্ধান্ত নিছেন আখেরাতের ব্যাপারে আসলে কি বুঝলেন পরকালের ব্যাপারে ফয়সালাটা আসলে কি আখেরাত বলতে কি বুঝলেন কবর হাসর এই লম্বা সফরের ব্যাপারে আসলে আপনার দিলের মধ্যে মানসিকতা কি এটা পরিষ্কার বলে যুবকরাও বলো ভাইয়া বয়স্ক বাবা আপনারাও বলে আসলে কি বলতে চাচ্ছেন কি বুঝাইতে নবীজি তোমার দিলকে জিজ্ঞেস করো দিলের সাথে বুঝাপড়া কবর বলতে আখেরাত বলতে পরকাল বলতে জাহান্নাম বলতে তুমি কি মনে করছো কোরআন শরীফে আছে বাফ ছেলেরা আমি লম্বা সময় বয়ান করব না বাপ আমার সুযোগ নাই আমি অনুরোধ করছি তুমি শুধু শুনো কোরআন শরীফ আল্লাহ আমাদের নবীকে পর্যন্ত সরাসরি বলছে আল্লাহ রসুল সাল্লামকে বলছে বন্ধু আমার জাহান নামের আগুন হা ভিয়া জাহান নামের আগুন কেমন আপনি কি জানেন আপনি জানেন আন্দাজ করতে পারছেন আপনি আপনি ভেবেছেন কি আল্লাহ নিজেই বলে না হা মিয়া জাহান নামের আগুন হামিয়া সর্বোচ্চ ধাউ ধাউ করে প্রজ্বলিত প্রচন্ড গরম প্রচন্ড উত্তাপ জাহান্নামের আগুন তো নবীজি এটার ব্যাখ্যা বলে দিছে উম্মত শুনো আল্লাহ যে বলছে জাহান্নামের আগুন প্রচন্ড গরম এর ব্যাখ্যা কি এর অর্থ কি আল্লাহর নবী সাল্লাল্লাহু সাল্লাম বলেন না রুকুম হাদিহি

জাহান্নামের আগুন প্রিয় বাফ প্রিয় ভাই শুনেন হাদিস শেষ হয় নাই এখানে একথা বলার সাথে সাথে তফসির কুর্তুবিতে আছে আমরা পড়ছি সাহাবিরা চিৎকার দিয়া বলছে সাহাবিরা লাফ দিয়া উঠছে চিৎকার দিছে ইয়া রসুর আল্লাহ অয়ান্না দা আলিকালা কাফিয়া হে আল্লাহর নবী কি শুনাইলেন দুনিয়ার এই আগুনটাই তো পুরাইয়া ছাঁই করে ফেলার জন্য দুনিয়ার আগুনটাই তো যথেষ্ট আল্লাহর নবী বললেন তাহলেই ভেবে দেখো মত দুনিয়ার আগুনই যদি এভাবে জ্বালাইয়া ছাই করে দেয় এর চাইতে 69 গুণ বেশি আরো গরম জাহান্নামের আগুন সেটা কি পরিমাণ জ্বালাবে এবং কতটা দ্রুত জ্বালাবে কি পরিমাণ আগুনের অগ্নি দগ্ধতা গরম উত্তাপ কি পরিমাণ নারুল লাহিল মুকাদা আল্লাতী তাকতলিউ আল্লাহ বলছে বান্দা মনে রেখো জাহান্নের আগুন কিন্তু তোমাদের লাকড়ি জমাইয়া তোমরা মেসের কাঠি দিয়া জ্বালাইছ এটা না এটা এটা আমি আল্লাহর হাতের এই আগুন আমি জ্বালাইছি এই আগুন আমার জ্বালানো কাজে আন্দাজ কর আমি মাওলা কত বড় ক্ষমতাবান আমার আগুন কত বড় ক্ষমতাবান কতটা গরম হবে আল্লাতী তাততালিউ আলাল আল্লাহ তাআলা বলেন এই জাহান্নামের আগুন প্রথম মিনিটেই তোমার শরীরের বাহ্যিক অংশ সাথে তোমার কলজাটা ভিতরটা একসাথে একই মুহূর্তে ভেতর বাহির কলিজা শুদ্ধা ভুনা বানায় ফেলবে ফ্রাই করে ফেলবে একসাথে খামখেয়ালি কেলি করো না যুবক नौजवान রং তামাশার এই জিন্দগির শেষ আছে প্রতি রাতি ভোর হয় প্রতিদিন সন্ধ্যা হয় অতএব তোমার যৌবনও শেষ হয়ে যাবে হয় কবরে নয় বৃদ্ধ বয়সে প্রিয় কিশোর মনে রাখো প্রতি রাত ভোর হয়ে যায় প্রতিদিন সন্ধ্যা হয়ে যায় বাসর রাত ভোর হয় ফাঁসির রাতও ভোর হয় জেলখানার রাতও ভোর হয় রং রংতামশার রাতও ভোর হয় অতএব আমি সবাইকে বলি আমাকেও বলি আপনাদেরকেও বলছি আমাকেও বলছি কিশোর তরুণ নৌজওয়ান তোমাদেরকেও বলছি বাবা প্রত্যেকেই দয়া করে এটা ফিকির করা এই রাত এবং দিন আমাদের কাছ থেকে চলে যাচ্ছে আর আমরা এটা মনে রাখতে হবে আমাদের জিন্দিগি আমরা মুসলমান প্রিয় ছেলেরা প্রিয় বাবারা আমরা মুসলমান আমরা ইমানদার আমাদের জীবন আখেরাতের জন্য এক মোমেনের জীবন মানেই আখেরাত এক মুসলমানের জিন্দিগি মানেই আখেরাত বাস্তব কথা এটাই আমরা আখেরাতের জন্য আমরা আখেরাতের জন্য আমি সবসময় একটা কথা বলি এই পৃথিবীর দুইশো কোটি মুসলমান খুদার কসম এই দুইশো কোটি মুসলমান যদি চব্বিশ ঘন্টা এই দুনিয়ার পৃথিবীতে এই দুনিয়াতে যদি ঘন্টা আমরা পৃথিবী উপার্জন করি দিন রাত যদি দুনিয়া কামাই করবার জন্য চেষ্টা করি খুদার কসম এরপরেও কাফের বেইমানদের সমপরিমাণ দুনিয়া আমাদের অর্জন হবে না ভাই হবে না আল্লাহ দিবে না এটা আল্লাহর ওয়াদ আমি যদি বলি যে আমি আপনারে আপনি যে টাকাটা চাইতেছেন আপনি যদি করবানো যান আমি দিতাম না টাকায় যত কথাই বলেন আমি দিতাম না কথা বোঝেন নাই এখন আল্লাহ তো ওয়াদা দিছে বান্দা আমি দুনিয়া ইমানদারকে পুরা দেব না বান্দা আমি আখেরাত দেবো ইমানদারকে আখেরাত দেবো এটা আল্লাহর ওয়াদা আপনি এটা বদলাবেন কেমন যিনি দেই না সব উনি কইতেছে আম পুরা দুনিয়া দিবে না দুনিয়ার অর্থ সম্পদ মাল দৌলত দিবে না পুরা কাফের বেইমানকে আল্লাহ দুনিয়া বেশি দিয়ে রাখছে অল্প কয়েকদিনের দুনিয়া কিন্তু আল্লাহ বলছি তোকে ওয়াদা দিলাম চোখটা বন্ধ হলে আখেরা তার পরকালের অংশে কোনো নাফরমান কোনো বেইমান কোন পাপি এক ঢোক পানিও মিলবে না এক লোকমা খাবারও মিলবে না

অহুমফি হি মুবলি সুর জাহান্নামী অনন্তকাল বিষণ মলিন চেহারা নিয়েই জাহান্নামে পড়ে থাকব পড়ে থাকবো অহুমফি হি মুবলি পড়েই থাকবে পড়েই থাকব অতএব এটা দয়া করে ইনসাফের সাথে এটা ভাবা উচিত দুনিয়া আমাদের জন্য না দুনিয়া আমাদেরকে কুর আল্লাহ দিবে না আমাদের জন্য আখেরা কোরআন শরীফে আস আল্লাহ বলছেন অমাহাদিহিল হায়াতুদ্দুনিয়া ইল্লা লাহাবুং মালাইন বান্দা শোনো দুনিয়ার জীবন শুধুই তামাশা শুধুই খেলাধুলা লাহবুম লাইব এ কথাটা বারবার বলছে কোরানে আল্লাহ কতভাবে যে বলছে বিশ্বাস করেন ছেলেরা তোমরাও বিশ্বাস করো বাপ এই কোরানে বার এই কথাটা আল্লাহ বলছে যে রে বান্দা আমি বানাইছি আমি জানি কি বানাইছি যে বানাইছে যিনি প্রোডাক্ট করছেন কোম্পানি যদি বলে এটা দুই নম্বর আপনি বুঝি এটা এক নম্বর তো যিনি উৎপাদন করলেন তিনি বললেন এটা খেলনা আপনি যদি বলেন না এটাই আসল এটা বোকামি ছাড়া আর কিছু এজন্য মহান আল্লা পাক নিজে বলছেন বান্দা আমি দুনিয়া বানিয়েছি আমি বলতেছি এটা তামাশা এটা খেলাধুলা এটা মালাঠোলা এটা খেলনা তাহলে আসল কোথায় আল্লাহ বলেন ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান আমার বান্দা শুনো আখিরাতই হচ্ছে জান্নাতের ঘরই হচ্ছে জীবন বেঁচে থাকা জীবনের সার্থকতা আখিরাত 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 লাউ কানু ইয়ালামুন যদি বুঝতা বড় মায়া করে আল্লাহর কথাটা বলছে হায় বান্দা তুমি যদি আমার এই কথাটা বুঝতা কত না ভালো হতো কাল্লা আলা আউতা আলামুন আই আল্লাহ বলে বান্দা আজ যদি কোরআন থেকে শুনে আমার রসুলের হাদিস থেকে শুনে ওলামায় ক্যারামের নসিবগুলু শুনে তুমি যদি ইয়াকিম করতা কবর আসর আখেরাতকে খুব ভালো হোক কারণ এখন বিশ্বাস করতে পারলে তুমি আমল করতে পারতা নয়তো বান্দা লাহতার বুন্নাহল জাহিম একদিন হাঁসরের ময়দানে এই দুই চোখে সরাসরি জাহান্নামকে দেখবা চোখে দেখবাও মা ইদিং এটা দেখ ইনসান আল্লা বলে সেদিন কিন্তু তোমার দুনিয়ার সমস্ত নাফরমানির কথা মনে পড়বে বান্দা জাহান্নামকে দেখে কি দোয়া আন্না লাহুদিকরা আল্লা বলে বলো না বান্দা সেদিন কি লাভ হবে চুরি ডাকাতি জিনা বেবিচার মদ জুয়া সুদ ঘুষ অন্যায় অনিয়ম দুর্নীতি ছিনতাই রাহা জানি হারাম রোজগার বাটপারি সিকারি এই অসভ্যতা নুমরামি যুবক সারা রাতের উলঙ্গ ছবি দেখা নারী দেখা অশ্লীল দৃশ্য দেখা মোবাইলের নর্তুকি দেখা আহা বন্ধু বন্ধুর আড্ডা দিতে দিতে চোদ্দ হাজার পনেরো হাজার টাকার একটা মাত্র মোবাইল টিফতে টিফতে কয়টা বন্ধুদের আড্ডা দিতে দিতে এক ওয়াক্ত নামাজ পড়তে করতে না একটা অটো ড্রাইভার সামান্য একটা অটো চালাইতে গিয়া এক ওয়াক্ত নামাজ পড়তে না বাফ একটা সিএনজি ড্রাইভার তুমি মাত্র একটা সিএনজি চালাইয়া পাঁচ সাতশো টাকা সর্বোচ্চ কামাই করলাম এই পাঁচশো টাকার জন্য আল্লাহকে ছেড়ে দিলাম তিনশো টাকার জন্য আল্লাহকে ছেড়ে দিলাম আহা মুসলমান বড় অল্প দামে নিজেকে বিক্রি করে বড় দিলাম নিজের বেচা দিল মুসলমান এত কম দামে বেচা দেওয়ার কথা না একজন চা দোকানদার সারাদিনে কত কামাই করে তিরিশ হাজার টাকা কথা বলে না কেন একজন চা দোকানদার একদিনে কি তিরিশ হাজার করে কত পাঁচ সাতশো টাকা কারণে না এক নামাজ না ইনসাফ এটা এটা ইনসাফ হইল আহ কেন আল্লাহকে ছেড়ে দিলেন কেন আল্লাহকে ছেড়ে দিলেন কেন আল্লাহকে ছেড়ে দিলেন মা গাররা কাবি রব বিকাল করিম আল্লাহ হে মানুষ আমার মতো দয়ালু মেহেরবান আমার মতো দয়ালু মাওলা আমার থেকে কে তোমারে সরিয়ে দিল ধোকা দিল মা গাররা কে কে তোমাকে কি তোমাকে ধোকায় ফেলে দিলো বলো বান্দা অতাই প্রিয় বন্ধু প্রিয় বাপ আমাদের জিন্দেগী আখেরাত আমাদের জিন্দেগি আখেরাত আমাদের জীবন আখেরাত আমাদেরকে আল্লাহ বানাইছে না আখরাতের জন্য আমাদেরকে বানিয়েছেন আখেরাতের জন্য দুনিয়া দিবে না আল্লাহ আমাদেরকে পুরা দুনিয়া মিলবে না আপনারা বলেন যার তিন ফুট বিদেশ তার অভাব মিটছে তো কথা বলেন না কেন তার আর আপাতত কোনো অভাব নাই তো ওনার আর কোনো চাহিদা নাই তো তাই তাহলে মিঠলো কল যার দর দশটা গার্মেন্টস মেল ফ্যাক্টরির মালিক তার আর কোনো অভাব নাই তো আমি তো এরকম শত শত হাজার কোটি টাকার মালিক চিনি যেগুলো আমার মুসল্লি আমি তো ঢাকা জুমা পড়াই